Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে অনেক কৃষকগণদেরই এইরকম স্ট্যাটাস রয়েছে। স্ট্যাটাসের জায়গায় দেখতে পাবেন অ্যাপ্রুভ রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে এবং অ্যাপ্রুভ রয়েছে তার মধ্যে অনেক কৃষকরা ইতিমধ্যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি দু হাজার তেইশ মরশুমে রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। যে সমস্ত কৃষকরা এই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি, কবে টাকাটি পাবেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি দু হাজার তেইশ সালের রবি মরশুমের টাকা পাননি, সে সমস্ত কৃষকরা কবে টাকা পাবেন। দেখুন, রাজ্য সরকার কৃষকদের জন্য একাধিক প্রকল্প শুরু করেছে। কৃষক বন্ধু প্রকল্প অন্যতম রাজ্য সরকারের একটি স্কিম। কৃষক বন্ধু নতুন প্রকল্পে যিনারা ইতিমধ্যে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাস পরিবর্তন হয়ে টাকা দেওয়ারও প্রসেস শুরু হয়েছে। আমরা আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পে একটি স্ট্যাটাস অন স্ক্রিনে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে স্ট্যাটাস আমরা ইতিমধ্যে চেক করে আপনাদের অন স্ক্রিনে দেখিয়েছি। দেখুন, এখানে মোবাইল নম্বর দিয়ে সার্চ করার জন্য দুটো স্ট্যাটাস রয়েছে অন স্ক্রিনে। এখানে সমস্তটাই ঠিক থাকা সত্ত্বেও ছাব্বিশ শতকে একজন আবেদন করেছেন, একজন হচ্ছে আট শতকে। স্ট্যাটাস দুজনেরই অ্যাপ্রুভ রয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিড দুইজনেরই রয়েছে। এই সমস্ত কৃষকরা কবে টাকা পাবেন? দেখুন, যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে ও অ্যাপ্রুভড রয়েছে সে সমস্ত কৃষকদের টাকা দেওয়ার ডেট কোনো নেই, তাহলে কবে টাকা পাবেন সেটা এবার জেনে নিন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে দু হাজার তেইশ সালের রবি মরশুম এ আবেদন প্রায় এক কোটি এক লক্ষেরও বেশি কৃষক। সে কারণে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা দিতে সমস্যা হচ্ছে। অর্থাৎ যেহেতু এটি ডিবিটির মাধ্যমে টাকা দিচ্ছেন না, সে কারণেই কিন্তু আস্তে আস্তে টাকাগুলি ক্রেডিট হচ্ছে। যদি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা দিত, সেক্ষেত্রে মোবাইল ফোনে এস এম এস চলে আসতো, your government payment has been credited rupees দিয়ে এভাবে চলে আসতো। এখনও পর্যন্ত যেহেতু কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি দু হাজার তেইশ মরশুমের কোনো রকম নতুন আপডেট দেওয়া হয়নি, মানে টাকা যে যাদের কবে ক্রেডিট হবে এরকম কোনো আশ্বাস দেয়নি, তাহলে যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে সে সমস্ত কৃষকরা ডিসেম্বরের একত্রিশ তারিখের আগে পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যেনারা ইতিমধ্যে কমেন্ট করছেন অনেকেই যে আমার টাকা ক্রেডিট হচ্ছে না, সে সমস্ত কৃষকদেরকে আমি বলবো আপনাদের যদি স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে থাকে সেটা অবশ্যই আপনি ওয়েট করবেন, কারণ স্ট্যাটাস এ অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরে ওয়েট করতে হয়। আস্তে আস্তে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যায়। আস্তে আস্তে আপনারা দেখবেন টাকা ক্রেডিট হয়ে যাবে। সিম্পলি এখন ওয়েট করুন, কারণ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে অনেকজনেরই আবেদনকারী রয়েছেন এবং তাদের টাকা দিতে একটু সমস্যা হচ্ছে। তো কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে সে সমস্ত কৃষকদের জন্য সুখবর, যেনাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে সে সমস্ত কৃষকরা চলতি ডিসেম্বর মাসেই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এবার আমরা আপনাদেরকে ডিটেলসে আরও কিছু আপডেটস জানিয়ে রাখি।
অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী নতুন ও পুরনো কৃষকদের দু হাজার তেইশ মরশুমের রবি মরশুমের টাকা ক্রেডিট হয়েছে। চলতি দু হাজার তেইশ সালে রবি মরশুমের টাকা ইতিমধ্যে ক্রেডিটের এস এম এসটি আজকের ডেটে আমরা আপনাদের সামনে রেখেছি। অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন dear customer your account number is দেওয়া রয়েছে, has been credited rupees two thousand, দুই হাজার টাকা ক্রেডিট হয়েছে, কারণ ইনার এক একরের নিচে জমি রয়েছে, অর্থাৎ কয়েক শতক জমি রয়েছে। অন চোদ্দো বারো দু হাজার তেইশ মানে চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে ফ্রম কৃষক বন্ধু জিও ডাব্লিউবি কেবি আরবি। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের জন্য সে সংকেতটি দেওয়া রয়েছে। অ্যাভেলেবেল ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পের থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেল। আশা করা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে যিনাদের ইতিমধ্যে টাকা ক্রেডিট হয়নি সে সমস্ত কৃষকদের টাকাও ক্রেডিট হয়ে যাবে। তাহলে টাকা ক্রেডিটের শেষ সময় হচ্ছে ডিসেম্বর একত্রিশের আগে পর্যন্ত। যত কৃষক রয়েছেন যাদের এই অ্যাকাউন্ট ঠিক রয়েছে সে সমস্ত কৃষকদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আজকে কালকে যিনারা বলছিলেন টাকা ক্রেডিট হয়নি তাদের আজকে ঢুকে গেছে, এবং আজকে যিনারা বলবেন টাকা ক্রেডিট হয়নি তাদের কালকেও ঢুকে যাবে বা পরশু দিনও ঢুকবে। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলছে দ্রুত গতিতে ক্রেডিট হওয়ার কাজ। আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, সিম্পলি অ্যাকাউন্টটা চেক করে জানাবেন আর আপনার স্ট্যাটাস কী রয়েছে সেটি জানাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank.